পড়াতে ঢাকার বুকে পিটিয়ে মেরে ফেলেনি মানুষ, হয়তো ভালো। আজ পনেরো জনের উপরে আহত, যে অবস্থার সৃষ্টি হয়েছে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে সেই আলেমরা যে ওকে গ্রেপ্তার করে ডিম দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। আমার রিমান্ডে দশ দিন নিয়ে ডিম দেয়নি, আমারে দেখিয়েছিল যে এই যে আমরা এইটা দেই, আমাকে শুধু দেখিয়েছে না রোজা করেছে। আজকে আমরা সরাসরি ওর ডিম দিতে চাচ্ছি, রাজি আছে? আলহামদুলিল্লাহ। না, জালেমদের আর কোনো ছাড় নেই। মাওলানা মামুনুল হক আছে কাশিমপুর কারাগারে গাজীপুরে, আর আমার নামে তালিকা করেছে একশো ষোলো জনের নাম শোনেননি? তার ভেতরে আমার নাম। আমি বলছি আমি জেলে আর আমার তালিকা হয়ে যাচ্ছে। এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল জালেমদের দোসর, এদেরও নামগুলো তালিকা করে করে কুড়িগ্রাম রাজার হাট মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে। কিয়ামতের আগে যেন এদেশে কোনো জালেম আর ফিরে আসতে না পারে, ও চট করে ঢুকে পড়বে। ওর ইমান শুধু চট করে ঢুকে কি দামড়ানি খেয়েছে দেখতে পাচ্ছেন না? আপনি আসেন, আপনাকে কি অনেকে ডোক ডুবি যাবে, বিশেষ করে রংপুরে আবু সাইদের মা। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, ওর বাবা বলছে আমার এই ছেলেটা ছোটবেলা থেকেই প্রতিবাদী, আমার বাবা আমার এই ছেলেটাকে যা করেছে, যারাই করেছে এর সাথে যারাই জড়িত, আমরা সবার বিচার আল্লাহর কাছে দিয়েছি। যেহেতু বিচার আল্লাহর কাছে আছে, আপনি সাহস জীবনও করবেন না যে চট করে চলে আসবো। আপনাকে কিন্তু এরকম আবু সাইদের মা, আবু সাইদের বাবা বহু বসে আছে বিভিন্ন জিনিস বানানোর জন্য। আমি বানিয়ে বলছি না, বাস্তব এটা। এক হাজারের উপরে মানুষ জীবন দিয়েছে পাঁচ তারিখের আগে। আমার কুষ্টিয়ায় ষোলো জন, আমার সামনে চোদ্দ জন মারা গেছে এক জায়গায়। যে সমস্ত পুলিশ অফিসারদের কথা মতো নিম্নের যে পুলিশ কনস্টেবল যারা, অফিসার যারা এই কাজ করেছিলেন তাওবা করবেন। আর যারা এই বড় বড় এই গরু ঠাকুরগুলো, এদের কোনো মাপ নেই। আজকে একটা ধরেছে আর্মি মশিউর, এই শয়তানকে যদি জেলখানার ভেতরে এই বিএনপি আর জামাতের লোকজন পায়, ওরা মনে হয় পিটিয়ে মেরে ফেলে। কারণ আমি তো দেখেছি ওর রাগ কি মানুষের, একেবারে বান্টু একটা মানুষ। ও বলে নাকি যে বিএনপি জামাতের লোক না মানলে আমার শরীরে জোশ আসে না। এবার নেন আর্মির হাতে পুলিশ পিটিয়ে সোজা করে ফেলবে।
এই জন্য সাধারণ পুলিশ কনস্টেবল যারা, এই মানুষগুলো হুকুমের আসলে দাস ছিল, এদের কিছু করারও ছিল না। তারপরেও এরা আরো নিরপেক্ষ থাকতে পারত। কিন্তু যে মানুষগুলো হুকুম দিয়েছে, এই যে বেনজির, কিসের বেনজির? ওর কোনো নজির নেই। এই লোকটা সহ এখন যারা জেলখানায় আছে, পুলিশের সাবেক আইজি, এর আগের আইজি, এরপরে কিছু মানুষ তো ওএসডি করেছে, আর যারা ধরা পড়তেছে, আর ওই যে হাউং আঙ্কেল আছে, হাউং আঙ্কেল, এইগুলো সহ যেন আমার তালিকা আজকে আমি দেখলাম দুপুরবেলা একশত আশি জনের একটা তালিকা করেছে। এই জালেমদের বড় বড় দোসর যারা প্রশাসনে ছিল, একটাকে দেশের মানুষ ক্ষমা করবে না ইনশাআল্লাহ। জুলুম করলে আল্লাহ মামলা দেবে তিনি জানিয়েছেন, আর আমরা তো একশোটা দেব। আমার ধরার পরে বলেছিল যা যা বলতে বলছে এগুলো যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবে। আমার মামলা কয়েকদিন আগে সব খারিজ হয়ে গেছে, সব খারিজ হয়ে গেছে, কোনো মামলা আর নেই, বেকসুর খালাস। যে জজ ছিল, জজ আমার মামলার এটা নথি দেখে বলছে কি দেখে বিচার করবো, এর ভেতরে কোনো মাল নেই, যা একেবারে একশো ভাগ খালাস করে দিয়েছে। আমি বলতে গেলাম যে আদালত, আমার এই মামলা তো তিন বছর আপনার হাতেই ছিল, তখন তো আপনি বলেন যে কোনো মাল নেই, এখন হঠাৎ করে বলছেন কোনো মাল নেই, কি দিয়ে বিচার করবো মানে? এটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল, কি ছিল? এখন আমার হাত খোলা আছে, আমি এখন ওপেন, এখন আমি ন্যায় বিচার করতে পারবো বা করতে পারছি। আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ারে দেশে মেইন চেয়ার আছে, প্রত্যেকটা চেয়ার যেন এই জজের মতো হাত খোলা থাকে, আবু সাইদের মতো ভাবে হাত খোলা থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যিনি ওসি এসেছেন ওনারও এখন হাত খোলা, আগে হাত বাঁধা ছিল, এখন তো হাত খোলা আছে। কিয়ামতের আগে যেন এরকম হাতগুলো আর কেউ বেঁধে দিতে না পারে। কি কথা বলছেন না কেন? আজকে রাত সাড়ে বারোটার জরিপ দেখেননি? বিবিসি এবং আল জাজিরা থেকে একটা রিপোর্ট এসেছে, আন্তর্জাতিক সংস্থা, ওরা দিয়েছে দেশে একশো জনের চোদ্দ জন মানুষ এখনো পর্যন্ত জালেমদের সাপোর্ট করে যাচ্ছে। ঘুঘু দেখেছেন আপনি, ঘুঘুর ফাঁদ দেখেন, টের তো পাচ্ছেন না কিছু। একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত বিভিন্ন জিনিস মেরে খাওয়ার ধান্দায় আছে। আপনারা থামবেন। একশো জনের আটান্ন জন মানুষ এদেশে এখন চাচ্ছে যে ইসলাম এদেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক। এটা তো আমি বানালাম নাকি? আপনি আল জাজিরা নিয়ে আসেন, রাত সাড়ে বারোটায় রিপোর্ট বের হয়েছিল। আমার কালকে ছিল ফরিদপুর, তার আগের দিন চট্টগ্রাম। এই আসার সময় গাড়িতে দেখতে